যারা চাচ্ছেন যে একটি ক্যামেরার মাধ্যমে আপনি চারটা ক্যামেরা অথবা তিনটা ক্যামেরার কাজ করতে পারবেন, তাদের জন্য দানব টাইপের একটি ক্যামেরা নিচ্ছি। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি ভিশন কোম্পানির দানব টাইপের একটি ক্যামেরা। এখানে তিনটা লেন্স রয়েছে, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা। এটা ঘুরায় ঘুরায় চতুর্দিকে উপর নিচে ডাইনে বামে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন। এটা দুই দিকে দিয়ে রাখতে পারবেন, হাত দিয়ে ম্যানুয়ালি দেখতে পারবেন, এটাও ম্যানুয়ালি দেখতে পারবেন। আর এটা আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। আর এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, সিমের ভেরিয়েন্ট, একটা হচ্ছে ওয়াইফাই। যাদের ওখানে ওয়াইফাই নাই তারা সিমের ভেরিয়েন্টটা ইউজ করবেন, আর যাদের ওয়াইফাই আছে তারা ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে অথবা ল্যান্ড কেবলের মাধ্যমে এটা ইউজ করতে পারেন। আর যারা প্রবাসে আছেন, চিন্তা করতেছেন যে আপনার বাসায় বাসার নিরাপত্তা দরকার, আপনার বৃদ্ধ মা বাবা একা রয়েছে, তাদের নিরাপত্তা দরকার, তারা তাদের জন্য একটি দারুণ ক্যামেরা। আর এটা প্রাইসটাও কিন্তু একদম সীমিত, অনলি পাঁচ হাজার আটশো টাকা। ওয়াইফাই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়, আর সিমের ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকা, এক হাজার টাকা আপ ডাউন। তো দেরি না করে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা চলে আসুন বায়তুল মোকাররম ঢাকা জাতীয় মসজিদ যেটা আছে আশেপাশে যে এলাকায়, ঢাকার আশেপাশে অথবা ঢাকার ভিতরে যারা আছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, ইলেকট্রনিক সাইডের এক নম্বর গলি পঞ্চাশ নম্বর শপ। দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। যারা অনলাইনের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।